চাঁপাইনবাবগঞ্জ সদর উপজেলার শাহজাহানপুরে প্রায় সাত কোটি টাকা ব্যয়ে নির্মাণাধীন একটি সেতুর কাজ সম্পন্ন না করেই পালিয়েছে ঠিকাদার। এদিকে কাজ শেষের মেয়াদের আট মাস পেরিয়ে গেলেও অবশিষ্ট কাজ শুরুর কোনো উদ্যোগ নেয়নি সংশ্লিষ্ট কর্তৃপক্ষ। এমন অবস্থায় চরম ভোগান্তিতে পড়েছেন তিনটি ইউনিয়নের হাজারো মানুষ। চাঁপাইনবাবগঞ্জ প্রতিনিধি নাদিম হোসেনের পাঠানো তথ্যচিত্রে বিস্তারিত আফিয়া রহমান স্নিগ্ধার ডেস্ক রিপোর্টে।
বিস্তীর্ণ মাঠের মধ্যে দাঁড়িয়ে আছে সেতুর মূল অবকাঠামো, অথচ সেতুর নিচ দিয়ে চলাচল করছে বিভিন্ন যানবাহন। আবার সামান্য বৃষ্টিতে জলাবদ্ধতা হলেই সেতুর নিচ দিয়েও চলাচল করা যায় না। তখন বাধ্য হয়েই ষাট মিটার সেতুর জন্য ঘুরে আসতে হয় দশ কিলোমিটার পথ। এভাবেই অবহেলায় পড়ে আছে চাঁপাইনবাবগঞ্জের সদর উপজেলার শাহজাহানপুর ইউনিয়নের নরেন্দ্রপুর কাচরার খালের উপর নির্মাণাধীন সেতু। এমন অবস্থায় চরম ভোগান্তিতে পড়েছেন শাহজাহানপুর, আলাতুলি ও চরবাগডাঙ্গা ইউনিয়নের হাজারো মানুষ।
ব্রিজ হচ্ছে না, ছ মাস থেকে ব্রিজ বন্ধ হয়ে আছে। আমাদের এখানকার ছোট ছোট বাচ্চারা স্কুল কলেজ যেতে পারছে না, কোনো রুগী হয়ে যায়, এমার্জেন্সি হয়ে গেছে, তাকে নিয়ে যেতে পারছে না, অনেক দূর ঘুরে যেতে হয়েছে।
ব্রিজের নিচ দিয়ে গাড়ি যাচ্ছে, গাড়িটা উল্টে যাচ্ছে, রুগী নিতে পারছি না, ছাত্ররা কলেজ যেতে খুব সমস্যা, যেতে পারছে না।
আমাদের চলাফেরা খুব অসুবিধা হচ্ছে। বৃষ্টি হলে বা বন্যার সময় আমাদের যে প্রচুর মানে দুর্ভোগের মধ্যে থাকতে হয়। দেখা গেলো যে আমরা অসুস্থ যারা মানুষ তাদেরকে আমরা যে হসপিটালে নিয়ে যাব, এজন্য অনেক দূর দিয়ে ঘুরে যেতে হয়। অল্প সময়ের মধ্যে এই ব্রিজটা হলে আমরা অল্প সময়ের মধ্যে যেতে পারবো।
আমরা আশা বেঁধেছিলাম যে খুব দ্রুত চাঁপাইনবাবগঞ্জ যেতে পারবো। এখন বর্তমানে অবস্থা, আমরা যাওয়ার অবস্থায় অটো উল্টে যায়, দেখা যায় মোটরসাইকেল উল্টে যায়, ভারী যানবাহন যেতে পারছে না। আমরা খুব দুর্ভোগের ভিতরে আছি।
স্থানীয়রা জানায়, তিনটি ইউনিয়নের পথচারীদের দুর্ভোগ লাঘবে সেতুটি নির্মাণের প্রকল্প হাতে নেয় স্থানীয় সরকার প্রকৌশল অধিদপ্তর। তবে সেতুর মূল অবকাঠামো শেষ হলেও বাকি কাজ সম্পন্ন না করেই পালিয়েছে ঠিকাদার। এতে প্রায় সাত কোটি টাকার সেতু থাকলেও তা কোনো কাজে আসছে না। তাই ভোগান্তি লাঘবে দ্রুত কাজ শেষ করার দাবি স্থানীয়দের।
আর ঠিকাদার হয়তো যে পর্যন্ত কাজ করে করে উবাটা গেছে গা, আর এখন পর্যন্ত জমি আলা টাকাও পাই না। এই দীর্ঘ সাত মাস থেকে ভাই কাজটা বন্ধ হয়ে আছে। আমরা চাই যত দ্রুত সম্ভব রাস্তাটা যাতে সংস্কার হয়ে আমরা চলাফেরার উপযোগী হয়ে যেতে পারি।
এই ব্রিজটা দুই হাজার তেইশ সালে কাজ শুরু হয়েছিল, এখন হচ্ছে দুই হাজার পঁচিশ সালের শেষ দিক। তা আমরা আশা করি কর্তৃপক্ষ যাতে এখানে দ্রুত কাজটা যাতে সমাপ্ত হয় সেই ব্যবস্থা নেয়।
এই রাস্তাতে আমরা যাতায়াত করি, ব্রিজ হয়েছে কিন্তু ব্রিজের সম্পূর্ণ কাজ হয় নাই। আমাদের রাস্তাতে যেতে আমাদের অনেক অসুবিধা হয়।
এবং আমাদের অটো মাঝে মধ্যে উল্টেও যায়। এজন্য আমরা চাই যে সব সময় যেন তাড়াতাড়ি এই ব্রিজটার কাজ সম্পন্ন হোক।
এদিকে মুঠোফোনে ঠিকাদার জানান, জমি অধিগ্রহণের টাকা না পেয়ে স্থানীয়দের বাধার মুখে কাজ বন্ধ রাখা হয়েছে।
জমি অধিগ্রহণ নাই, এখন জমি অধিগ্রহণ করা হয়েছে, সাতধারা হয়েছে, কিন্তু লোকাল লোকজন এই সাতধারা আটধারা তো গ্রামের পাপারা কিছু বুঝতে চায় না, বুঝছেন? ওনারা চায় যে ধরে নিয়ে টাকা, ওই প্রতিদিনই কাজে বাধা দেয় জমির টাকা লেগে, বুঝছেন? যদি কোনো বাধা বিঘ্ন না হয় আর তাহলে আমরা হয়তো জানুয়ারি ফেব্রুয়ারির মধ্যে পারবো, কথা বলছেন? কিন্তু আপনার যদি বাধা দেয় তাহলে তো একশো বছরও কাজ শেষ হবে না।
অন্যদিকে জনদুর্ভোগ লাঘবে শিগগিরই অবশিষ্ট কাজ সম্পন্নের আশ্বাস দিয়েছে এলজিইডি।
মিটার ব্রিজ প্রকল্প থেকে আমরা ষাট মিটার ব্রিজের আমরা মোটামুটি সুপার স্ট্রাকচারের যে কাজ সেটা আমরা শেষ করছি। বর্তমানে শুধু অ্যাপ্রোচ রোড সেটা নির্মাণ প্রক্রিয়া বাকি আছে, সেইখানে জমি অধিগ্রহণ জড়িত একটু জটিলতা ছিল। বর্তমানে সেই আমরা জটিলতা কাটিয়ে উঠেছি এবং জেলা প্রশাসক মহোদয়ের মাধ্যমে আমরা সেটা অলরেডি জমি অধিগ্রহণ প্রক্রিয়া সম্পন্ন হওয়ার পথে এবং আমরা আশা করি এই মাসের মধ্যে কাজ শুরু হবে এবং আমরা আগামী দুই থেকে তিন মাসের মধ্যে কাজ সম্পন্ন করে ফেলব অ্যাপ্রোচ।
প্রকল্পটির কাজ শেষের মেয়াদ ছিল চলতি বছরের ছয় মার্চ। তবে নতুন করে সময় বৃদ্ধির পর প্রকল্পের মেয়াদ ধরা হয়েছে আগামী বছরের জুন পর্যন্ত। Bijoy T V news desk.